মর্নিং বাবা।
গুড মর্নিং মা। মা সকাল সকাল চান টান করে চলে এসেছে, আর আমাদের এদিকে ব্লগ এডিট করা আর আপলোড করার কাজও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, চলো।
আর আমি আর টিকলু বেরোচ্ছি আজকে খড়গপুরে।
खड़गपुर के खड़कने से खड़क दिया कह दिया।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে যাবো যাবো করছে, ওদের পেছন দিকেও এত কাজ পড়ে গেছে, ওই মানে আগে পিছু।
পিছন দিকে কাজ।
আপু তুলো, গুড মর্নিং সোনা,
খুলে
একটু গুড মর্নিং বলে দাও।
মানে হোটেলে হোটেলে হোটেলে
তুমি কি করেছো ওদেরকে না নিচে নামিয়েছো? ওরা কারা পিছনে বসে আছে? তোমার বন্ধু? ওদেরকে নামিয়ে তুমি নীলিমার কোলে বসে আছো?
না।
হ্যাঁ। আজকে স্কুল যাওনি? ম্যাম কান ম্যাম কানবে তো স্কুল যাওনি যে?
না। না।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। তো আমি রেডি হয়ে গেছি আর আমার ফেভারিট জামা পরে নিয়েছি। প্রচণ্ড গরম, ঢিলে ঢিলা জামাটাই চুজ করলাম, এটা পরে আরামসে চলে যাব। অ্যান্ড তারপর ওখানে গিয়ে কিছু কেনাকাটা আছে, আর ক্যাফে কতটা রেডি হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। চলো। পিকনিকের দিন সব ভালো লাগে, কিন্তু এরকম বন্ধ ক্যাফেটা ভালো লাগে না, খুব মন খারাপ করে আমার। তো আজকে আমরা আলকাজার নিয়ে যাব, কারণ কি প্রচুর জিনিসপত্র, যে কফি মেশিন টেশিন ভেতরে আছে, দেখাচ্ছি তোমাদের পরে। এই যে পিছনে আমাদের কফি মেশিন টেশিন আছে, এইগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
কফি মেশিন, গ্রাইন্ডার এগুলো সব নিয়ে যাচ্ছি আজকে। আজকেও প্ল্যান ছিল যে দু তিন দিন থেকে আসবো। আজকে হচ্ছে মঙ্গলবার, তো টানা ওই বৃহস্পতি শুক্র অবধি থেকে চলে আসবো। তো এখন কাজটা যেভাবে চলছে সেটার জন্য এই উইকে মাঝামাঝি থাকার দরকার নেই। আমরা ওই শনিবার যাব, শনিবার থেকে সোমবার থেকে কাজ মোটামুটি ফিনিশিং কাজ দিয়ে চলে আসবো। তারপর আর সামনের সপ্তাহে উইকেন্ডে মোটামুটি খুলে দিতে পারবো, মোটামুটি ওই শুক্র শনি রোববার, মানে আর ঠিক দশ দিন পরে।
দশ দিন পর তোমার দাড়িটা তুমি কাটবে?
ইয়েস, আরো বড় হয়ে যাবে।
কবে থেকে বিয়ে হয়ে এসেছি, মানে একুশে সেপ্টেম্বর আমার এনগেজমেন্ট হয় আমার আর টিকলুর। বাইশে সেপ্টেম্বর ক্যাফেতে পুজো ছিল, আর সেকেন্ড অক্টোবর ক্যাফে খোলে। এবং তবে থেকেই মানে ওই বাড়িতে যাওয়া মানে নিচে সবসময় হাসলিং বাসলিং। আর এত বছর ধরে দিনের পর দিন নিচে ক্যাফে খোলা, সব ছেলেরা আসা যাওয়া করে, মানে আমার ফ্যামিলির একটা বিশাল বড় পার্ট ক্যাফে বা ক্যাফে স্টাফরা। ওদের সাথে আমার আর টিকলুর মানে আমরা বাড়ির সমস্ত কথা ডিসকাস করি, আমাদের সমস্ত ফেলিয়ার সমস্ত সাকসেস ওদের সাথে ভাগ করে নিই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনে যখনই নিচে ক্যাফেতে যাই বা যখনই বাড়িতে আসবো, তখন দেখবো সব চুপচাপ থামথুম, তখন বেশ মনটা বেশ খারাপ লাগে। আর কালকে সকালবেলায় মানে রাত্রিবেলায় যখন মোটামুটি ধরো এগারোটা বারোটা বাজবে আর বাস চলে আসবে, ওরা নামবে, কথা বলবে, চেঁচামেচি করবে, তখন মনে হয় যে না ঠিক আছে, now it's home. বেরোনোর আগে এখানে হাওয়াটা চেক করিয়ে নিচ্ছি, তারপরে তেলটাও ভরিয়ে নেব।
আমরা এখন সাঁতরাগাছির থেকে একটু দূরে আছি, আর টেম্পারেচারটা দেখাবার জন্য আমি ভিডিওটা অন করলাম। পঁয়তাল্লিশ। কি মনে হচ্ছে?
একটু পরে উঠ দেখতে পারবো মনে হচ্ছে।
আবার তোমাকে উঠ মনে হচ্ছে। Oasis, sorry.
তিন বছর আগে খেতে দাওনি মনে আছে? আমাকে এখান থেকে টেনে নিয়ে ওই চায়ের দোকানে নিয়ে গেছিলে।
হ্যাঁ, শীতকাল ছিল, কাস্টমার কলে এসেছিলাম।
শীতকাল ছিল কি গরম? হ্যাঁ গরমকালই হোক না কেন আমাকে এখানে কিন্তু খেতে দাওনি।
হ্যাঁ হুম
আমরা এখানে লাঞ্চটা করে নিচ্ছি যাতে একেবারে কি ওখানে কাজে লেগে যেতে পারি।
হ্যাঁ, এখন দুটো বাজে, ওখানে পৌঁছতে পৌঁছতে ওই সাড়ে তিনটে মতো বাজবে। তো আমাদের কাজ করতে ওই দেড় দু ঘন্টা।
রাস্তায় যে মানে পুরো পাগল হয়ে গেছি আমি।
এই আমাদের মেশিনটাতে সামনে যে গ্রিলটা থাকে না, এই প্ল্যাটফর্মের উপরে এই গ্রিলটা থাকে। এবার যখন থেকে স্টার্ট করেছি না, খালি আওয়াজ হয়ে যাচ্ছে, এই আওয়াজটা কোথায় রে ভাই। এবার প্রথমে প্রথমে আমি নামলাম, নেমে ওপরে এই ম্যাটগুলো রয়েছে, ম্যাটগুলো সরালাম, কারণ ম্যাটগুলো থেকে একটু একটু মনে হচ্ছিলো আওয়াজ হচ্ছিলো।
এর থেকেও বিভৎস।
তারপরে ভাবলাম না স্নেহা এবার কোনো আওয়াজ হবে না গাড়িতে। স্নেহা বললো ঠিক, গুড, ভেরি গুড। তারপর একটু গেলাম পাঁচ কিলোমিটার মতো, আবার সেই আওয়াজ হচ্ছে একই ঘর। তো স্নেহা নামলো, বললো আমি দেখছি, আমিই করবো সব। করে নেমে এদিক ওদিক দেখলো টেকলো, এরকম করলো, বললো চালাও গাড়ি, আর আবার এক আওয়াজ। হ্যাঁ, তারপর এখন খড়গপুরে আসার পর এইখানে চোখটা পড়লো।
হ্যাঁ
শুভঙ্কর,
কেমন আছে শুভঙ্কর?
ভালো আছি, আপনি ভালো আছেন?
তুমি? আমি ভালো আছি। তুমি
এ কি আপনার চুল সাদা গেল কি করে?
আর কি করে।
তো আপনারা তো দুজন যেতে পারলেন না আজকে পিকনিকে, তো স্যার বললো যে আজকে এখানেই আমরা চারজনে মিলে পিকনিক করব।
হ্যাঁ, তাই ওরা পিকনিক কোথায় যাবে বাজা?
হ্যাঁ তাজপুর, ভালো বড় বাসে করে গেছে।
তাজপুর, দীঘা। কফি মেশিন উঠে গেল ওপরে তিনতলা, আর এখানে দুটো বক্স রয়েছে, একটাতে রয়েছে তিনটে।
দুটো না তিনটে বক্স রয়েছে,
কোথায়? তুমি একটা বক্স, ও এটা তুলে নাও, এটা তুলে নাও, পারবে।
আমাকেও তুলতে হবে। কি আছে বলো তো?
এতে গ্রাইন্ডার আছে, পারবে পারবে, চেষ্টা করো।
না আমি পারবো না,
দাও, তুমি এটা তুলে নাও, আমি ওটা তুলে নিচ্ছি, ছোটটা। আহা ক্যা বাত হ্যায়। কি হলো, কোমরে ব্যথা করছে?
না না ধরতে পারছি না,
উহ আহ আউচ। আয়োডেক্স দেবো,
ধরতে পারছি না ঠিক করে,
চেষ্টা করো, পারবে। এই তো এই তো, এই সাবাস।
কিন্তু বেশ ভারী, তুলে নিয়ে যাওয়া মুশকিল। পারবে না তো, ভারী আছে বাবা। আমি তো তুললাম, পারলাম না।
চলো, গরমটা এখানে কলকাতার চাইতে কম, বুঝেছো? শুভঙ্করকে জিজ্ঞেস, এই শুভঙ্করের মুখের ওখানে লেগে যাচ্ছে দেখো। হ্যাঁ, শুভঙ্কর বললো যে হ্যাঁ ম্যাম আজকে গরমটা একটু কম আছে। আজকে কত বললো, চল্লিশ মতন আছে। মানে না, হুম, কলকাতায় কলকাতায় যেরকম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আইআইটির ভেতরে প্রচুর গাছ লাগানো তো, এই জন্য কিন্তু অনেকটা ভালো লাগছে। ওই যে ক্যালকাটা সিক্সটি ফোরের logo, Calcutta sixty four, Calcutta sixty four. এখানে দেখো ডমিনোজ খুলেছে, মিল্কশেক, এই যে কেভেন্টার্স খুলেছে, আর আর এক সপ্তাহের মধ্যে আমরাও খুলে দেবো। ক্যাফেতে একদম জোর কদমে কাজ চলছে। অ্যান্ড সেই যে আমাদের
এসছে, মানে এখন দেখে মনে হচ্ছে অনেক কাজ বাকি, কিন্তু যে কাজগুলো বাকি সেগুলো করতে আর বড় জোর এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ, আর ইয়েটা আমাদের যে কাউন্টারটা এত সুন্দরভাবে মানে তৈরি হয়ে গেছে, তাই না?
আজকে কফি মেশিনও চলে এলো।
আচ্ছা, কফি মেশিন চলে এলো, এছাড়াও আরো অনেক কাজ চলছে, দেখাই তোমাদের একটু ঘুরে। বাথরুম থেকে ইউরিনালসগুলো খুলে দেওয়া হয়েছে। বাথরুমের কিছু কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি যে জিনিসগুলো ভেবেছি সেগুলো লাগাতে পারবো না, সেগুলো সব উইকেন্ডে নিয়ে আসবো, তারপর এগুলো লাগাবো। রঙের কাজ তো অনেকটাই হয়ে গেছে। আর এখানে এখন কিচেনের স্ল্যাবগুলো লাগানো হচ্ছে, এই যে। তারপরে সব কিচেন ইকুইপমেন্টসও মোটামুটি চিমনি টিমনি লাগিয়ে দেওয়া হয়েছে। আমি তো অনেক দিন পর আসছি। Thank you. And yes of course, এই জায়গাটা আমি কি করে ভুলতে পারি, আমার ফেভারিট জায়গা, সেটা হচ্ছে আমার ক্যালকাটা সিক্সটি ফোর আইআইটির ব্যালকনি। দেখেছো কত রোদ, কিন্তু দেখো এখানে কিন্তু ছায়া আছে। এখানের জন্য কিছু প্ল্যানিং করেছি এই গরমটুকু যাওয়ার জন্য, যদিও বা এখানে একদমই গরম নেই, কিন্তু অনেক ওয়েদার ভালো কলকাতার চাইতে, because of this trees. আর এই জায়গাগুলো পুরো আমরা গ্রে কালার করেছি, ওপরটা গ্রে কালার করেছি, এখানে লাইট ফাইট লাগবে। নিন তাজা আমুল খান। হুম, এই আমরা আমুলের লস্যি কিনেছি, তো গরম লাগছে আমাদের। শুভঙ্কর বলছে আমি পেমেন্ট করবো, টিকলু বলছে আমি দেবো, বললাম যে দিবি দে দেগা, আমি পাচ্ছি না, আমি এটা খাই।
বাহ,
গঙ্গাধর বাবু একটু হাই বলে দিন।
কাউন্টারের জন্য একটু লুভার্স, কিছু সানমাইকা, যেগুলো আমার স্নেহার দাদার পছন্দের কিছু হচ্ছে, সেগুলো আমরা পছন্দ করতে এসেছিলাম দোকানটায়। এই দোকানটা আমি খুঁজে বার করেছিলাম যখন আমরা প্রথম অর্ডারটা পেয়েছিলাম যে এখানে আমরা ক্যালকাটা সিক্সটি ফোর করবো, তখন প্রথম মাথায় এসেছিলো যে একটা কাঠের দোকান দরকার কাছের দিকে।
হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ,
সময় নার্সারি যাবো আর দুটো FLAT দেখবো, একটা তার মধ্যে স্টাফ কোয়ার্টার হবে। তো প্রেফারেবলি আমরা চাইবো ওটা থ্রি বিএইচকে বা ফোর বিএইচকে, যেখানে একটা ঘর আমাদের জন্য থাকবে, আমরা এলে, আমি এলাম, দাদা এলো, স্নেহা এলো, আমরা থাকতে পারলাম, আর বাকি দুটো ঘরে স্টাফেরা থাকবে। বিকেল পাঁচটা বাজে, এখনো চল্লিশ এখানে ক্যাম্পাসের ভিতরে। কাঠ কেনাকাটি করে আবার ক্যাম্পাসে ফিরলাম, গঙ্গাধরবাবু আর শুভঙ্করকে ড্রপ করলাম, ওপরে গেলাম, আরও কয়েকজন অন্যান্য ডিপার্টমেন্টের মিস্ত্রিরা এসছে, একটু কাজকর্ম দেখলাম। মানে উপরে উঠতেও কষ্ট হচ্ছিলো, মানে গাড়ির থেকে নেমে হাঁটতেও খুব কষ্ট হচ্ছিলো। মানে সরকারের উচিত আগামী কয়েকদিন একটু হিট ওয়েভের জন্য ছুটি ঘোষণা করা,
বিশেষ করে আমার ছেলে স্কুলে।
ওটাই চাই, যাতে সকালে একটু লেট অবধি ঘুমোতে পারি।
আর একটা জিনিস হচ্ছে, তাও আমি বলবো যেহেতু ভেতরে একটু গাছপালা লাগানো আছে না, তাও অনেকটাই বেটার।
হুম,
মানে এই যে আমরা দুপুরবেলায় হেঁটে চলে কাজকর্ম করলাম, সেটা শুধুমাত্র আইআইটি বলেই পসিবল হলো, এটা কলকাতা হলে করতে পারতাম না। বাপরে।
একটু আমি কদিন আগে ভাবছিলাম একটা মিট আপ করার, এই মিট আপটা একটু অন্য টাইপের হবে, সেটা হচ্ছে গ্রিন মিট আপ।
হুম,
যারা যারা আসবে তাদের প্রত্যেককে আমি বলবো একটা করে গাছ নিয়ে আসতে, এবং আমরা যে জায়গায় একত্রিত হব সেইখানটায় আমরা অনেক গাছপালা পুঁতবো। তো এই জিনিসটা করতে চাই। গরমটা একটু কমুক, মোটামুটি মে এন্ডে বা জুনের ফার্স্ট উইকে আমরা এটা করতে পারি, কি তাই না? Green, go green. গাছ না পুঁতলে কিন্তু কোনো গতি নেই। গাছও জি দিয়ে, আবার গ্রিনও জি দিয়ে। কি বলছি, গরমে মাথাটা খারাপ হয়ে গেছে। ও
গোবরও জি দিয়ে,
ঘুটেও জি দিয়ে,
গানও জি দিয়ে,
ছাগলও জি দিয়ে, না ছাগল তো সি দিয়ে, জি দিয়ে গোট হয়।
ছাগল। হ্যাঁ ঠিকই বলেছে।
ছাগল যখনই গোট হয়ে যায় তখন সে জাতে উঠে যায়। ছাগল হলে সে মাটনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তখন আবার সিটা এম হয়ে যাচ্ছে, এম ফর মাটন।
মাটন শুনলে আবার গরম লাগছে।
আমার এখন ইচ্ছে করছে কোনো একটা টাবে একটু হালকা ঠান্ডা জলে শুয়ে থাকি।
তবে তো কাশবে উঠে, আমার ব্রায়োনিয়া থার্টি কোথায় বলবে,
না আর
কত জায়গায় গরমে উঠে।
আর অরেঞ্জ স্কোয়াশ খেতে ইচ্ছে করছে খুব। ছোটোবেলায় না মা আমাকে অরেঞ্জ স্কোয়াশ করে দিত, প্রত্যেক দিন করে দিত, মানে ফ্রিজে রাখা থাকতো, খেলে আসতো।
তো তুমি কি বলতে চাইছো তোমাকে আমি
কথা বলতে দাও, তুমি চুপ করতে, চুপ করো। কথা প্রত্যেকদিন কথা বলার মাঝখানে কথা বলে, এই জন্য ওই ব্লক করতে ইচ্ছে করে না।
কেন?
আর তোমার কথা বলার মাঝে কথা বলি,
হ্যাঁ সবসময় বলো তো, তোমার মা স্কোয়াশ করে দিতে তো, তো কি বলতে চাইছে?
চুপ করো,
আমি তোমাকে আমি তোমাকে স্কোয়াশ করে দিতে পারবো না?
চুপ করে দাও, বলোই নিয়ে।
কোনো কথার তোমার কোনো মানে নেই।
ছোটবেলায় খেলে যখন ফিরতাম বাড়িতে, ফ্রিজে অরেঞ্জ স্কোয়াশ রাখা থাকতো, আমার একদম ফেভারিট। মা বানিয়ে দিত প্রত্যেক দিন, একটা একটা আইস কিউব দিয়ে। উফ, তারপরে মামার বাড়িতে গেলে রুহ আফজা খেতাম, সেটাও খুব ভালো লাগতো। এই স্বাদগুলো না এখনো রয়ে গেছে, মানে কত বছরে। আজকে আমি অরেঞ্জ স্কোয়াশ কিনবো বাড়ি ফেরার পথে। হ্যাঁ, আমি এটা অর্ডার করছি, জানি না সত্যি কিনা, ক্যাশ অন ডেলিভারি লেখা রয়েছে ডিসক্রিপশনে।
কোনটা তুমি তো নিশ্চয়ই স্মলটা নেবে।
স্মলের দামটা কম বলে স্মলটাতে না, আমি আমি ছাড়া চাই আমার সঙ্গে আমার ছেলেও ঢুকুক। তো ছেলের চেহারা তো খুব একটা বড় নয়, আমাদের স্মলই হয়ে যাবে। Sorry Sneha, better luck next time.
আমরা এখন হোটেল, একটা হোটেল অভিজিতে আছি, কোলাঘাটে না এটা
কোলাঘাট পেরিয়ে।
পেরিয়ে।
হুম
টিকলু একটু চা খাবে আর আমি একটু কোল্ড ড্রিঙ্ক খাবো, আর একটা দোসা খাবে, দিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো।
হুম হুম দোসা। হাম্পিতে ঢোকার মোটামুটি ঘন্টাখানেক আগে আমরা কোথাও একটু দাঁড়িয়ে খাবার দাবার খেয়েছিলাম হাইওয়েতেই।
হ্যাঁ, ওই যে ম্যাঙ্গো রিসর্ট,
তো জায়গাটা, হ্যাঁ জায়গাটা ঠিক ওরকম লাগছে দেখো বাইরেটা
হ্যাঁ ওরকমই লাগছে দেখতে। আর এটা হচ্ছে অভিজিৎ হোটেল অভিজিৎ, এটা সত্যি খুব ভালো ছিল। ওদের খাবার দাবার ভীষণ ফ্রেশ। আমরা দোসা খেলাম, সাম্বার ডাল টাল ভীষণ ফ্রেশ ছিল। দেখো এই জায়গাটা না কোলাঘাট থেকে একটুখানি মানে হালকা আছে, মানে এখানে একটু লোকজন কম দাঁড়ায় আমার যেটা মনে হচ্ছে, এবং খাবার দাবার প্রচন্ড ফ্রেশ ছিল।
খুব ভালো, ওয়াশরুমটা খুব পরিষ্কার, যেটা খুব ম্যাটার করে হাইওয়েতে।
হ্যাঁ, তো এদিকে আসলে আমার মনে হয় এখানে স্টপ নিতে পারো মন্দারমণি দীঘা থেকে ফেরার পথে, নাকি?
হুম একদম নিশ্চয়ই।
Wow,
stop, full stop, কমা সব নেওয়া যায়।
ওকে, ফুল স্টপ নিলে হবে না বন্ধু।
হ্যাঁ অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ,
Hi, have a great evening and don't forget to wear seat belt.
Thank you দিদি।
ও
আসুন, কি কি কিনেছেন? ছেলে তো খুশি হয়ে যাবে।
ছেলের ব্যাট বল স্টাম্পস আর একটা সফট বল, এই যে ফুটবল।
সফট বল, ওয়াও। বাড়িতে এসে গেছি, আর নটা বাজছে, কিছুক্ষণ পরেই আমাদের ছেলেরাও এসে যাবে। এসো,
আমি কি দেখা করি একটু?
গরম তো, একটু রেস্ট।
দূর দেখ কত, আর নামবো না, তুমি যাও, আমি কত আসছি।
ঠিক আছে।
ওই দেখো এএফএল স্টিকার করা, এটা আমার প্রথম জব ছিল, মানে এখানে ক্যাম্পাসে প্লেসমেন্ট পেয়েছিলাম, এএফএল লজিস্টিক্স।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে,
এই
যাচ্ছি আমি ওপরে। ওমা, সিম্বা উইকেট বল। তুমি কি করলে সারাদিন আজকে?
ও সারাদিন খুব লক্ষ্মী হয়েছিল রে, খুব ভালো ছেলে।
Cricket, cricket, cricket,
ও তো গুড়ি হয়েছে, কেমন গুড়ি হয়েছে।
cricket, cricket.
cricket.
তুমি ক্রিকেট খেলেছো বাবু?
দেখো পাটা সাবধান, বাবারে ভয় লাগছে। ইলে বাবা, একটু চুমু দিয়ে যাও মাকে, একটু চুমু দিতে, সারাদিন চুমু খাইনি।
না মা ওসব কিছু করে না। মা কাটা চুমু দাও, মা কাটা চুমু দিয়ে দাও। মা নিয়ে এসছে, মাকে thank you বলেছো?
Thank you মা।
আর মাকে একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও।
ইয়ে এই শোনো
এই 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 দাঁড়াও, হ্যাঁ এটা এরকম, দাঁড়াও, চলো চলো চলো, এই যে
বাবা, খেলো।
এই যে এই তো ব্যাটিং স্টান্সটা চলে এসছে, ব্যাটিং স্টান্সটা চলে এসছে। নাও মারো মারো, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ঠোকো ব্যাট, ঠোকো ব্যাট, ঠোকো।
মাম্মা কি রান্না করেছো?
বাবা আজকে করে সকালে তুই যে বলে গেলি কারি খাবো, ওই জন্যে ছানাটাকে, হ্যাঁ ছানার বড়া করে কারি বানালাম।
করেছো? thank you. আমার খুব ভালো লাগে এটা, আমার একটা কমফর্ট ফুড। এই যে কারি চাওয়াল আর তার সাথে ভাত, পাঞ্জাবি পাঞ্জাবি ডিশ হচ্ছে।
আর হ্যাঁ ভাত করা হয়েছে, তরকারি রয়েছে, তারপরে মুসুরির ডাল করা রয়েছে, লাউয়ের তরকারি করা রয়েছে, হ্যাঁ অনেক কিছুই
হ্যাঁ এটা আমার সাগো। হ্যাঁ হুম, তোমারটা গরম করে দিচ্ছি। অনেক কিছুই হয়েছে।
আমি খুব খুশি যে আজকে
আছে।
চুকু চুকু পাপা একটু চা খেয়ে নিক।
বাদাম খাবো,
হুম,
কিচ্ছু হয় না,
মাথা ব্যথা করলে আবার বাদামে তো
কিচ্ছু হবে না, খাও।
কিচ্ছু হবে না, খাবো খাবো করে কিচ্ছু হয় না।
মাঝে মাঝে অ্যালার্জি দেখা দেয়।
ওই করে করে কিচ্ছু খেতে পাও না তুমি, যা ভালো লাগে খাও, কিচ্ছু হবে না।
একটুখানি একটুখানি ভালো করে চিবাও, ফটফট করে গিলে দেবে না, চিবাবে।
ছেলে ব্যাটটা না বলতে নেই, একদম ঠিকঠাক ধরছে, স্টান্সটা একদম
হুম। ও বাবা,
মনের মতো হচ্ছে আমার।
নীলিমা দাও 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 চলে এসছে এদিকে।
যা অনেকেই জানো না হয়তো, আমি একটা সময় মানে সেমি প্রফেশনাল লেভেলে ক্রিকেট খেলতাম।
উফ, স্নান টান করে বসলাম পাখার তলায়। পাখাটা না বন্ধ, পাখা এসি দুটোই বন্ধ করতে ইচ্ছা করছে না। একটু ক্যার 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 শুনে নাও প্লিজ। মুখে ক্রিমও মাখিনি, টানছে দেখো মুখটা। গরমকালে যে ঠোঁট ফাটে মুখ টানে আগে জানতাম না। উফ, তো ফাইনালি এখন বসে খাওয়া দাওয়া করবো। আর টিকলু এখন কি একটা খবরে দেখছে যে কালকে থেকে নাকি তিন চার ডিগ্রি টেম্পারেচার আরো বেশি থাকবে, হিট ওয়েভ হবে।
হিট ওয়েভের ওয়ার্নিং অলরেডি রয়েছে, আজকে আমরা হিট ওয়েভের মধ্যেই ছিলাম।
আজকে আমার খুব কষ্ট হয়েছে, একটা সময় পর না আমি গাড়িতে শুয়েছিলাম, আর ইয়াম্মি কারি চাওয়াল খেয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
হাঁড়ি চাওয়াল, হাঁড়ি চাওয়াল আবার কি বলো না, ভাত খাচ্ছ,
না মানে ব্যাপারটা বুঝছো না, মানে আমি আমার হ্যাঁ না আমার ওই বান্ধবীর সাথে আমি থাকতাম তো আশুর সাথে দিল্লিতে, মালভিয়া মালভিয়া নগর হচ্ছে পুরোটাই হচ্ছে পাঞ্জাবি এলাকা।
কারি কারি ভাত খাচ্ছ বলো, তাহলেই হবে। হুম হুম ওকে।
এবার ওর সাথে থাকতাম, তারপরে রাজমা চাওয়াল কারি চাওয়াল ওর সাথেই খাওয়া প্র্যাকটিস, এই জন্য বলি।
রাজ বাবা নেই? রাজ বাবা।
না রাজবাবা নেই।
হুম।